নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। আমরা আজকে চষি পিঠা বানাবো। চষি পিঠা এই চুলার উপরে জল দিয়ে দিছি, এই লবণ দিয়ে দিই, এই যে এটুকু।
একটা ডো বানাবে। জলটা এক্সট্রা জলগুলো এখানে রেখে দিতেছি, যদি পরে কম পড়ে তো নিয়ে নিবা না।
হ্যাঁ
আমি জানি, দেখেছো আমি রান্না বান্না করতে না পারলে কি আমি রান্না বান্না জিনিস খুব সুন্দর করে ইন্ট্রোডাকশন দিতে পারি। আজকে হচ্ছে পৌষ সংক্রান্তির পিঠা বানানো হচ্ছে।
হ্যাঁ,
এই যে, আর এটা হচ্ছে চালের গুঁড়ো, কিন্তু এই যে আতপ চালের গুঁড়ো।
এটা আতপ চালের গুঁড়া
হ্যাঁ, এটা কিন্তু আটার গুঁড়া না।
এই দিয়ে দিলাম, এটুকু লাগবো,
কিছু পরিমাণ রেখে দিয়েছে, ঢেকে রাখছে।
একটু সিদ্ধ
আচ্ছা,
কি জল লাগবে একটু। পাঁচ মিনিট ঢেকে রাখি। এখন উঠে নিলাম। আমরা এখন ডোডারে মেখে নিতে হইব, এটা ভালো করে মাখতে হয়, যত মাখো তাতে নয় দানা দানা করে, না মাখলে ভালো করে।
এই যে আমার দানা দানা পড়ে।
চালের গুঁড়ার তো আটা হলে আর অত মাখন লাগে না,
এটা আটার বানায় না?
মানে না আটা দি আটার গুঁড়া ইয়া লুট লুট হয়,
আটারগুলো কি হয়? ও
এটি খাইতে চালের গুঁড়া দিয়ে স্বাদ। গুড় বেশি, ইয়া নারকেল বেশি দিই রান্না করলে।
আচ্ছা,
এই যে আমাদের ডোডা হয়ে গেছে এখন, এই যে কত সুন্দর। এখন আমরা পিঠা বানাবো, দেখবে সুশি পিঠা। বন্ধুরা, প্রথমে একটু চালের গুঁড়া দিতে হয় এইভাবে। ডলার লগে একটা ইয়ে হয়ে গেছে, এমন শরীরে চাপ দিয়ে ডলানছি, শরীরে বল যেটুকু আছে সব।
দিয়ে দিছো।
এই যে কত বছর মা তুমি স্কুলে জানো, এই যে তোমার পাইকি ময়লা দেখো কত বছর।
আমি এই পিঠাটা বানাইতে পারি না।
আমি যে গুনটি পিঠা বানাই
আমার খুব মিষ্টি পিঠা তেমন খাওয়া করে না, এলো অল্প করে করছি।
হ্যাঁ,
এটুকে কয়দিন ঘুরবো, কেউ খাইব না।
দিদিও খায় না, দিদিও খায়,
হ্যাঁ, ঈশানও খায় না, পূজাও খায় না, খাই আমরা দুগায়। হ্যাঁ,
দিদি মাঝে মধ্যে
এটা ওই বানাইলে একটু এই এক চামচ মই দিব,
ঝাল কিছু ঝাল পিঠা বানাইলে আমরা খাই।
দিন জাল পাড়ি সপ্তাহ খাবো,
ওকে বানাই আমরা। এর মধ্যে এর মধ্যে ঝাল পিঠা বানাইছে কয়েকবার, তো ঝাল পিঠা প্রচন্ড খাওয়া হয়।
চিনি দিতাম না।
ঝাল পিঠা এরাও খাইতে পারে না, তখন আমরা খেয়ে ফেলি। মানে আমরাই এক প্রথম দিনেই অর্ধেক খেয়ে ফেলি, because আমাদের এত ভালো লাগে। আর মিষ্টি জিনিস খেলে হচ্ছে গলা অনেক জ্বলতে থাকে।
হুম,
এভাবে এরকম কি বলে জানি, এরকম লম্বা লম্বা করে বানিয়ে নিতেছে, পরে হচ্ছে যে সাইজ করবে।
এটা
এই যে ঠাকুর হইও
ঠিক আছে,
আমার বন্যা হয়ে গেছে।
তো একটু বইতে পারবি কিন্তু মেলে হইতেছে আমার প্যান পরিষ্কার না দিয়া এটা গয়নার মতন দেখায়।
কিভাবে বানায় একবার একটু বুঝাই দাও ওদেরকে।
এই যে এই একটুখানি আপ দিয়ে চাপ দিইনি, এটা কাট ইয়া করে, এই যে এটা চাপ দিলে এই
চাপ দিয়ে, মানে হাতের তালু দিয়ে, মানে এই জায়গাটা দিয়ে একটু ঘষা দেয় আর কি।
হ্যাঁ এই যে এই ঘষা দিলেও হয়ে যায়।
এই যে দেখো ঘষা দিচ্ছে, পিঠাটা এরকম দেখতে হবে। এই দাঁড়াও, এই দেখো এরকম হবে।
দিদি আমার থেকে একটু আনো না এখানে, এইখানে সাপের মতন দেখে খাইবাই মতো।
<laughs>
এইভাবে এইভাবে আমরা
আমি মাঝে মাঝে
বাকি পিঠাগুলো এভাবে বানিয়ে নিবে।
এইভাবে সব বাকি পিঠাগুলো,
একবারে যখন বেশি বানাবে তখন দেখাবো তোমাদেরকে আবার।
এই যে আমাদের পিঠা কড়াই বানানো শেষ, এখন রান্না করব।
এই দেখো, এটা একটু নেড়ে দেখাও তো উপর থেকে।
বানানো শেষ হইলে এই যে পিঠা, এই যে
এই দেখো, এগুলো কিন্তু কিনতেও পাওয়া যায়।
কিনে দিয়ে এত ভালো লাগে না, আর খাইতে এটি খাইতেও স্বাদ লাগে না।
হ্যাঁ, কিনাটি এতটুকু এতটুকু হয়, এই সাইজের এই সাইজের হয়। হ্যাঁ,
এটি গুড় দিন নারকেল দিয়ে দুধ দিয়ে রান্না করলে পিঠাটা, হ্যাঁ
সেই টেস্ট। একবারে পিঠা রান্নার সময় দেখা হচ্ছে।
নারকেলটা কড়াই নিব চষি পিঠার জন্য। কেউ বলে চষি পিঠা, কেউ বলে সরা পিঠা, কেউ বলে সেমাই পিঠা, যে যেটা বলে।
এই দেখো নারকেল আচ্ছা, এভাবে বাকি নারকেলটাও কোথায় নেবে।
কড়াইতে দুধ দিয়ে দিলাম এক কেজি। আমরা চষি পিঠা রান্নার জন্য গুড়টা দিয়ে দিব। এই যে মা খেজুর গুড়, গুড়টা ভেঙে নিলাম, এই গুড়টা দিয়ে দিলাম।
ঠান্ডা অবস্থায় দিলে দুধটা মানে অনবরত, গুড় দেওয়ার পরে দুধে কিন্তু অনবরত নাড়তে হয়, নাহলে কিন্তু দুধ ছড়া কেটে যাবে।
এই যে
আর এই গুড়টা দেওয়ার কারণে দুধের কালার চেঞ্জ হয়ে যাবে, আস্তে আস্তে লালচে হয়ে যাবে। তো অনবরত নাড়তে থাকুক, দুধটা গুড়টা এখন গলে যাবে।
নারকেলটা দিয়ে দিলাম, নারকেল কোড়ানোটা দিয়ে দিলাম।
পুরো একটা নারকেল দিয়েছে মা,
আমি অর্ধেক দিতে চাইছি, ইসে না মা একটি দিবা। এই লবণ দিয়ে দিলাম।
সুন্দর গন্ধ পাইছিস নারকেল দেওয়ার পরে।
এই যে তেজপাতা আর এলাচ দিয়ে দিলাম আগে, ইসে ছিল না কাছে, ভিডিও শুট করতে পারে না। তেজপাতা আর এলাচ দিয়ে দিছি গেরানির জন্য।
দারচিনিও দিয়েছো, মানে এলাচ দারচিনি আর তেজপাতা দিয়েছো, এগুলো দিয়ে দিবা।
হ্যাঁ
এগুলো দিলে একটা সুগন্ধ আসবে অনেক সুন্দর।
হ্যাঁ,
আর এই যে পিঠা,
আমাদের চষি পিঠা, এই যে
হ্যাঁ অনেকে বলে হয় ইয়া পিঠা, সামাই পিঠা বলে অনেকে।
সেমাই পিঠা, এই যে পিঠাটা এখন পিঠাটা দিয়ে দিব। এই যে
এই আস্তে আস্তে এখন হতে থাকবে, কিছুক্ষণ থাকবে। তো দেখা হচ্ছে আর একটু পরে।
আমাদের চষি পিঠা হয়ে গেছে। এই যে বন্ধুরা চষি পিঠা রান্না হয়ে গেছে। এই
আমাদের চষি পিঠা হয়ে গেছে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সবাই Mamuni Bangali Vhoj চ্যানেলকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে।
এই
আমাদের যে অফিসিয়াল পেজটি আছে Mamuni Bangali Vhoj নামে, ওটিকে লাইক শেয়ার ফলো করবে। তো এরকমভাবে তোমরা নিজেরাও চষি পিঠা বানিয়ে খাবে, কজ এই পিঠা খুবই মজাদার।
এই যে এই যে বাহ গরম।
নরম হয়ে গেছে, অনেক গরম, ধরো না। তো দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, এই পর্যন্ত আমাদের সাথে থাকো। কি জমে গেছে পায়েসটা, দেখছো না? সেই ঘন ঘন।
হ্যাঁ এই যে।